আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ফলি মাছের কোপ্তা। এজন্য আমি চারটি ফলি মাছ নিয়ে নিয়েছি এবং এগুলোকে শিল নোড়ার সাহায্যে থেতলে থেতলে এর ভিতরের মাংসের অংশটুকু বের করে নেব। যদিও চামড়ার মধ্যে মাংসের পুরটুকু ঝাল মশলা সহকারে মেখে আবার মাছের পিস আকারে তৈরি করা যায়, সেটা আমি এখানে করব না। এখানে শুধু আমি মাংসটুকুই বের করে নেব এবং সেগুলোকে প্রসেসিং করে ভাজবো। এজন্য আমি মাংসগুলো বের করে নিয়েছি, যেন কাঁটা না থাকে সেদিকে খেয়াল করেছি। পুরের পুরটুকু বের করে নিয়েছি, চামড়া আমি রেখে দেব বা ফেলে দেব, কাঁটাগুলো যেন না থাকে সেদিকে খেয়াল করব। এরপরে মাংসের পুরগুলোতে নিয়ে নেব আদা রসুন এবং জিরা পেশা দেব। পেঁয়াজ নেব প্রায় চার পাঁচটি পেঁয়াজ কুচি করে নেব, লবণ দিয়ে দেব, হলুদ দেব, মরিচ বাটা দেব একটু, যে যেমন ঝাল খায় সে পরিমাণে ইউজ করবে। আদা রসুন বাটাটা দিলাম, একটু লাল মরিচের গুঁড়াও দেব, অল্প একটু বেকিং পাউডার দেব, এক চামচের অর্ধেক। এরপরে এলাচের গুঁড়া দেব, সাদা এলাচের সাদা গোলমরিচের গুঁড়ো দিব, কর্নফ্লাওয়ার বাইন্ডিংটা সুন্দর সুন্দর করার জন্য প্রায় দেড় চামচের পরিমাণে কর্নফ্লাওয়ার। এগুলোকে এখন সুন্দরভাবে মেখে নেব। মাখানো দেখুন আলতো হাতে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এগুলো সুন্দর মোলায়েম আকার ধারণ করবে। এরপরে চুলায় প্যান চাপিয়ে চুলা ধরিয়ে দিব, মাঝারি আঁচে রেখে দেব। চুলার তেল ঢেলে দিব। তেলগুলো গরম হয়ে আসলে এতে গোল গোল বলের আকারে ফলি মাছের মাংসগুলো দিয়ে দিব, বল বল আকারে দিয়ে দেব। এগুলোকে কোপ্তা হিসাবেই খাবো, আমি কারি তৈরি করব না, অর্থাৎ তরকারি হবে না, এগুলো এমনি ভাতের সাথে আমরা খেয়ে নেব। দেখুন অনেক কয়েকটাই একটা চারে তৈরি করা যাবে, দশ বারোটা আমি দিয়ে দিচ্ছি।
এক সাইড হয়ে আসলে এগুলোকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে হয়ে আসলে নামিয়ে ফেলবো তেল ঝরিয়ে। একটা টিস্যু পেপারের উপরে তুলে ফেলা যায়, সেক্ষেত্রে তেলগুলো সব শুষে নেয় টিস্যু পেপার। এভাবে আমরা ফলি মাছের কোপ্তা তৈরি করতে পারি। আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।